চর থাপ্পর মারা ওয়াসিস মরুদ্যান কুইক চোরাবালি ইরেজ মুছে দেয়া ইরেজের শব্দ হচ্ছে মুছে ফেলা হচ্ছে খোদাই করা Read what Flora said to Farabi and then read the story. Don't be sad, Farabi. I don't think seriously. And don't think seriously about what your friend Harun did. I know এ story about friends. লিসেন দুঃখিত হই না ফারাবি এবং তোমার বন্ধু যা করেছে তা নিয়ে গভীর চিন্তা করো না আমি বন্ধু সম্পর্কে একটি গল্প জানি মনোযোগ দিয়ে শোনো টু ফ্রেন্ডস were ওয়াকিং থ্রু এ ডেজার্ট দুজন বন্ধু মরুভূমির মধ্য দিয়ে হাঁটছিল আফটার এ ওয়াইল দে হ্যাড এ কোয়ারেল অ্যান্ড ওয়ান ফ্রেন্ড স্ল্যাপড দ্য আদার ইন দ্য ফেস কিছুক্ষণ পর তাদের মধ্যে ঝগড়া লাগলো এবং এক বন্ধু আর এক বন্ধুর গ গালে চর মারল দ্য ফ্রেন্ড হু গট স্ল্যাপ ওয়াজ হার্ড যে বন্ধু চর খেয়েছিল সে আহত হলো বাট উইদাউট সেইং এনিথিং হি রোট ইন দ্য স্যান্ড কিন্তু কোনো কিছু না বলে সে বালির মধ্যে তা লিখল টুডে মাই বেস্ট ফ্রেন্ড স্ল্যাপড মি ইন দ্য ফেস আমার শ্রেষ্ঠ বন্ধু আজ আমার মুখে চর মারল দে কেপ্ট ওয়াকিং আনটিল দে ফাউন্ড অ্যান্ড ওয়াসিস কোনো মরুদ্দ না পাওয়া পর্যন্ত তারা হাঁটতে থাকলো দে আর দে ডিসাইডেড টু টেক এ বাথ সেখানে তারা সিদ্ধান্ত নিল যে তারা সেখানে গোসল করবে দ্য ওয়ান হুস ওয়াজ স্ল্যাপড বিফোর গট এ স্টাক ইন দ্য কুইক স্ট্যান্ড অ্যান্ড স্টার্টেড গোয়িং ডাউন বাট হিজ ফ্রেন্ড সেভড হিম আফটার হি ওয়ার সেভড হি রোড অন এ স্টোন যে বন্ধু পূর্বে চর খেয়েছিল সে চোরাবালিতে তলিয়ে যেতে লাগলো কিন্তু তার বন্ধু তাকে রক্ষা করলো রক্ষা পাওয়ার পর সে এটা পাথরের উপর লিখলো টুডে মাই বেস্ট ফ্রেন্ড সেভ মাই লাইফ আমার শ্রেষ্ঠ বন্ধু আজ আমার জীবন রক্ষা করলো The friend who slept and saved his best friend asked, after I hurt you, you wrote it the sand and now you write on a stone why? The other friend replied, when someone hurts us, we should write it down in the sand. The wind can erase it away, but when someone does something good for us, we should engrave it on a stone. No wind ক্যান ইরেজ ইট যখন কি আমাদের আঘাত করে আমাদের তা টোরা বালির উপর লিখে রাখা উচিত কারণ বাতাস এটাকে মুছে ফেলতে পারে কিন্তু যখন কি আমাদের জন্য ভালো কিছু করে তা আমাদের পাথরে খোদাই করে লিখে রাখা উচিত যাতে কোনো বাতাস তা মুছে ফেলতে না পারে ডু ইউ নো দ্য মোরাল অব দ্য স্টোরি ফ্লোরা আক্সট তুমি কি জানো এই গল্পের মূল বক্তব্য কী মূল নীতি কথা কী পুরা জিজ্ঞেস করলো ফারাবি নোডেড অ্যান্ড স্মাইলডুড ফরগেট আওয়ার হার্টস বাট রিমেম্বার গুড ডিডস বা হ্যাঁ আমাদের আঘাত কষ্টগুলোকে ভুলে যাওয়া উচিত কিন্তু আমাদের ভালো কাজগুলোকে চিরদিনের জন্য মনে রাখা উচিত বিতে ম্যাচ দ্য ওয়ার্ডস ফ্রেসেস উইথ দেয়ার মিনিংস শব্দ বা বাক্যাংশগুলোকে তাদের অর্থের সাথে মিলাও হার্ট আঘাত পাওয়া গট ফিজিক্যাল পেইন ওয়েন সাম ওয়ান হিটস ইউ আর ইউ ফল ওয়াসিস মরুদ্যান অ্যান এরিয়া ইন এ ডেজার্ট ওয়ার দেয়ার আর নো ওয়াটার প্ল্যান্টস এক্সেট্রা কুচ স্ট্যান্ড চোরাবালি ডিপ ওয়েট স্যান্ড দ্যাট ওয়াক্স লাইক এ ট্র্যাপ ইফ ইউ ওয়াক অন ইট ইউ উইল সিঙ্ক ইন টু ইট এক ধরনের গভীর ভেজা বালি যা ফাঁদের মতো কাজ করে যদি তুমি এটার উপর দিয়ে হাঁটো তবে এটা ডুবে যাবে ইরে যত মুছে দেওয়া রিমুভ সামথিং কমপ্লিটলি সম্পূর্ণরূপে মুছে দেওয়ার জন্য এনগ্রেইভ শব্দের অর্থ খোদাই করা বা নকশা শব্দের অর্থ এটার পাশাপাশি যেটা ম্যাচ করবে সেটা হচ্ছে কাট ওয়ার্ডস অর ডিজাইন অন স্টোন অর উড ডিসকাস ইন গ্রুপস অ্যান্ড রাইট অ্যান্ড আনসার অন টু দি কোয়েশ্চেন হোয়াই শুড উই ফর গিভ দোস হু হার্ট দ্য পিপল হু হার্ট আস টুডে ক্যান হেল্প আস টু মোরো ফর দিস রিজন উই শুড ফর গিভ দোস হু হার্ট আস যে সমস্ত লোক আজ আমাদেরকে আঘাত করে আগামীকাল তারা আমাদের সাহায্য করতে পারে এই কারণে যারা আমাদের আঘাত দেয় তাদেরকে ক্ষমা করে দেওয়া উচিত